হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজ একটি pizza বানানোর চ্যালেঞ্জ নিয়েছি। বাচ্চারা প্রায় প্রায় যে pizza খাওয়ার জন্য বায়না ধরে, এত বেশি বাহিরের খাবার স্বাস্থ্যের ঝুঁকি, তাই আমি ভাবলাম pizza বানিয়ে দিই। দেখা যাক ট্রাই করে পারি কিনা। গ্যাসের চুলোয় পিৎজাটি বানিয়ে দেখাবো। অনুরোধ থাকবে কোনোভাবেই টেনে দেখবেন না, তাহলে পারফেক্ট pizza বানাতে পারবেন না। প্রথমে কুসুম গরমের চেয়ে একটু বেশি আঙুলে সয় এমন গরম পানি নিতে হবে। এরপর গরম পানির সাথে 1 টেবিল চামচ চিনি মিশিয়ে নিতে হবে। চিনি ভালো করে মেশানো হয়ে গেলে এর সঙ্গে দিয়ে দেব 1 চা চামচ ইস্ট। সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে এখন এগুলোকে 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এ পর্যায়ে ময়দার do ready করে নিচ্ছি। প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এ পর্যায়ে 1 টেবিল চামচ দুধ দিয়ে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। সবশেষ পর্যায়ে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল। এটি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন ইস্ট মেশানো পানি দিয়ে ময়দার do ready করে নিচ্ছি। ময়দার ডো তৈরি হয়ে গেলে এর উপরে কিছুটা তেল দিয়ে বেশিক্ষণ রাখলে ময়দার ডোটা যেন ড্রাই না হয়ে যায়। এখন ময়দার ডোটিকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি pizza র জন্য যে উপকরণগুলো লাগবে সেই সবজিগুলো প্লাস চিকেনগুলো রেডি করে নিচ্ছি। আমার চিকেন আগে থেকে রেডি করা আছে, রোলের জন্য রেডি করে রেখেছিলাম। অবশিষ্ট অংশ দিয়ে আমি pizza য় কাজে লাগাবো। 3 কালারের ক্যাপসিকাম লম্বা লম্বি করে কেটে নিয়েছি, আপনারা স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন। এরপর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। pizza র জন্য মেইন উপকরণ হচ্ছে pizza সস, সেটা কিন্তু লাগবে, সেটা দিতে ভুলবেন না। আর নিয়েছি চিজ। চিজ আপনাদের ইচ্ছা মতো নেবেন, বেশি হলে ভালো লাগে খেতে। সবজিগুলোকে লবণ এবং গোলমরিচ দিয়ে হাফ ফ্রাই করে নিব। 1 ঘন্টা পর খেয়াল করে দেখুন আমার ডো ফুলে ফেপে ডাবল হয়ে গেছে। এখন আমি ডোগুলিকে ভালো করে হাত দিয়ে মথে একদম সুন্দর করে একটা রুটি বেলানিতে বেলে একটা রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করতে গেলে কিছুটা আটা নিয়ে রুটি তৈরি করে ফ্রাই প্যানে বসিয়ে দিব। ফ্রাই প্যানে এভাবে চেপে চেপে রুটিটিকে বসিয়ে সেট করে নিতে হবে। এ পর্যায়ে একটি কাঁটা চামচের সাহায্যে আমি রুটিটিকে ফুটো করে দিব, কেননা যদি বাতাস থাকে রুটির ভিতরে তাহলে এটা ফুলে উঠবে, যাতে ফুলে উঠতে না পারে তাই এই ব্যবস্থা করলাম। এখন রুটির উল্টো পিঠ ব্রাউন কালার হয়ে গেলে উল্টিয়ে দিয়ে এর উপরে pizza সস ভরিয়ে দিয়ে ডিজাইনটা যার যার ইচ্ছা মতো, আপনারা আপনাদের ইচ্ছা মতো সব উপকরণ দিয়ে ডিজাইন করে নেবেন।
ডেকোরেশন শেষ হয়ে গেলে আমি পিৎজাটিকে চুলোয় লো হিটে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পর চলে আসলাম। দেখুন আমার পিৎজাটি কত ইয়াম্মি হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।